আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপন রান্নাঘর থেকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি মজাদার একটা সবজি রান্না করব। আমার হাতের কাছে যেসব সবজি ছিল সেই সব সবজি দিয়ে একটা সবজি রান্না করব। তো চলুন রান্নাটা শুরু করি। তো আমি চুলায় কড়াই দিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ, তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে শক্ত কিছু সবজি আছে, কেটে ধুয়ে রেখেছি। তো দিয়ে দিলাম অল্প কিছু পাঁচফোড়ন, দিয়ে ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা সুন্দর স্মেল আসবে। সবজিটা খুবই মজাদার হবে, খুবই টেস্টি একটা সবজি হবে, হেলদি একটা সবজি। তো সবজিগুলো দিয়ে দিলাম। তো এখানে আছে কাঁঠালের বিচি, মুখি, পেঁপে ও আলু, সবগুলো শক্ত সবজি, সেজন্য এগুলো দিয়ে দিলাম আগে। এখানে দিয়ে দিলাম মুসুরের ডাল। সবজিটা মুসুরের ডাল দিয়ে হবে। তো আরও কিছু সবজি আছে, সেগুলো পরে দেব। তো এখন দিয়ে দিলাম লবণ, ধনিয়ার পাউডার, মরিচের পাউডার, হলুদের পাউডার দিয়ে আবারও ভালো করে নেড়ে দেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম জিরার পাউডার, পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম, একটু আদার পেস্ট দিলাম, দিয়ে একটু অল্প পানি দিয়ে নেড়ে দেব, ভালো করে নেড়ে দেব। তো এখন দিয়ে দেব বেগুন আর পটল, আবারও নেড়ে দেব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ভালো করে নেড়ে দেব, নেড়ে মিশিয়ে দেব। তো এখানে দিয়ে দিলাম দু টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ এবং দুটো সাদা এলাচ। দিয়ে দিলাম একটু এলাচ পাউডার, আবার একটু পানি দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব সবজিগুলো। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে মোট 6টা আইটেম আছে আর ডাল মোট 7টা আইটেম দিয়ে একটা সবজি হচ্ছে।
তো এরকম সবজি কে কে পছন্দ করেন বলবেন। এখানে কাঁঠালের বিচি আছে, খুবই হেলদি একটা সবজি। এখানে মাঝে মধ্যে ঢেকে দিতে হবে এবং ঢাকনা উঠিয়ে আবার নেড়ে দিতে হবে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। তো হয়ে গেল আমার মজাদার সবজি আমার হাতের কাছে।